প্রভুজি বলছেন, আত্ম উপলব্ধির জাদু স্পর্শে এই শময়িতা মঠ হতে বেরিয়ে আসবে ত্যাগ গরিমায় গরিমান্বিত অসংখ্য সন্ন্যাসিনী আর অসংখ্য আদর্শ জননী, জায়া, ভগ্নী ও কন্যার দল। যুগ যুগ শৃঙ্খলিত বেদনাদীর্ণ রূপে নয়, আত্মশিখার জ্যোতিতে সেই অগ্নিকন্যাদের অবয়বে একাধারে স্ফুরিত হবে অশুভ দমনের শক্তি আর শান্তির সুষমা। শাশ্বত ভারতের বেদকন্যা গার্গী, মৈত্রেয়ী, বিশ্ববারার অতীতকে ম্লান করে বিশ্বের প্রান্তে প্রান্তে উড়বে হোমানল পবিত্রতার বিজয় কেতন। সবার আন্তরিক সহযোগিতায়, সবার ভালোবাসা নিয়ে সমাজ অঙ্গনে নিয়ে আসুক এক নতুন জীবন। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।